আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার জয়নগর এলাকায় সরকারি রাস্তার সাথে একটি 6 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা ছোট জমি খুঁজতেছেন, রাস্তার সাথে কম দামের জমি, তারা এই ভিডিওটি দেখতে পারেন। এটি কানসা চৌরাস্তার থেকে আসতে সর্বোচ্চ 5 মিনিট লাগে, সিংগাইর থেকে আসতে 15 মিনিট, খরারচর থেকে আসতে 10 মিনিট, এর বেশি সময় লাগে না। রাস্তার সাথে আমার 6 শতাংশ জমি, একদম রাস্তার সাথে। যারা আপনার একদম রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই রাস্তাটি সোজা তালেবপুর ইসলামনগরের দিকে চলে গেছে, এদিক দিয়ে আপনার সিংগাইর যাওয়া যায়। আপনার এই রাস্তাটি সোজা চলে গেছে। এই রাস্তার সাথে হচ্ছে আমার 6 শতাংশ জমি। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা আইল দেখা যাচ্ছে, এই আইলের ডান পাশে যে আপনার জমির মধ্যে জমির মালিক সবজি চাষ করেছেন, মিষ্টি কুমড়া চাষ করেছেন। এই জমিটি হচ্ছে আপনার বড় জমি। এখান থেকে সামনের থেকে আপনার রাস্তার থেকে আপনার এই যে আরেকটা খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটির মাঝখানের যে অংশ, এখান থেকে মেপে একদম 6 শতাংশ আপনাদেরকে বুঝিয়ে দিবেন। যারা ছোট জমি দেখতে চাচ্ছেন, 6 শতাংশ জমি, কম দামি জমি, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি একদম উঁচু জমি, বন্যামুক্ত এলাকা, চতুর্দিক দিয়ে যাতায়াত করার সুন্দর ব্যবস্থা আছে। রাস্তার সাথে জমি, জমিটির মূল্য তুলনামূলকভাবে কম। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে, তিন পর্চার কাগজ। যারা তিন পর্চা ছাড়া জমি নিতে চান না বা তিন পর্চা আমাদের কাছে চান, দেশ এবং প্রবাসী ভাইয়েরা অনেক সময় বলেন যে ভাই তিন পর্চা ছাড়া আমরা জমি নিব না, তাদের জন্য আমার এই ভিডিওটি। এটি একদম তিন পর্চার কাগজ, মালিক কাগজপত্র একদম কমপ্লিট করে রেখেছেন। জমিটি ভিজিট করার পরে যদি আপনাদের ভালো লাগে, কাগজপত্র নিয়ে সাথে সাথে আপনারা রেজিস্ট্রি নিতে পারবেন। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 1,35,000 টাকা শতাংশ, 1,35,000 টাকা শতাংশ, 1,35,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সশরীরে ভিজিট করে আমাদের সাথে, অথবা একা একা ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।